পেট গরম হয়েছে বলে বাজারে গেলাম ডাব কিনতে, ডাবের দাম শুনে এখন মাথা গরম। আগে ভূতের কথা ভাবলে ভয়ে রাতে ঘুমাতে পারতাম না, আর এখন ভবিষ্যতের কথা ভেবে আতঙ্কে রাতে ঘুমাতে পারি না। 2 বছর পর যদি তোমার এক্স তোমার কাছে ফিরে আসে, তাহলে বুঝে নিও ঠোঙা ফিরে এসেছে, মুড়ি অন্য কেউ খেয়ে ফেলেছে। বিয়ে করবেন সর্বদা নিজের চেয়ে বয়সে বড় মেয়েকে। মারুক বকুক যাই করুক, নিজের মনটাকে এটা বলে সান্ত্বনা দিতে পারবেন যে বয়সে বড়, তাই মারা বকার অধিকার আছে তার। ভগবানের কাছে যা চাওয়া হয় ভগবান তাই দেন, তবে একটু সময় নেন। শীতের সময় বলেছিলাম ট্যাঙ্কে গরম জল পাঠাতে, এতদিনে পাঠাতে শুরু করেছে। শালা কার কথা বিশ্বাস করব? বিজ্ঞান বলে বেশি হাসলে হার্ট ভালো থাকে, আর বাঙালি বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ থাকে। ছেলেরা বিয়ের আগেও সিংহ থাকে আর বিয়ের পরেও সিংহ থাকে, পার্থক্য শুধু একটাই, বিয়ের পরে সিংহের পিঠে দুর্গা বসে যায়। নিজের যাবতীয় ভুল ত্রুটি দোষ জানতে আপনাকে অবশ্যই প্রেম করতে হবে, আর আপনার ফ্যামিলি এবং 14 গোষ্ঠীর দোষ জানতে হলে একটা বিয়ে করতে হবে। ম্যাডাম, তুমি স্কুলে এত কম আসো কেন? ছাত্র, দেখছিলাম ম্যাম আপনি আমায় মিস করেন কি না। নিজের বউকে ভালোবাসতে শিখুন, কারণ শেষ বয়সে কোনো বৌদি রেঁধে বেড়ে খাওয়াবে না। যারা আমাকে নিয়ে আমার সামনে সুনাম করে আর দূরে গিয়ে দুর্নাম করে, তাদের মুখে ফুল চন্দন, চোখে তুলসী পাতা আর গলায় রজনীগন্ধার মালা পড়ুক। কনে বিদায়ের সময় পাত্র ঘাবড়ে গেল। তখন তার শাশুড়ি বললেন, বাবা নিজের খেয়াল রেখো, আর সম্ভব হলে আমাদের ক্ষমা করে দিও। বরের সাথে ঝগড়া হলে নিজেকে জনম দুঃখী আর ভাব হলে সর্বসুখী ভাবা আমার দুমুখো মন। পুরুষ মানুষ অকারণে কোনো নারীকে ত্যাগ করে না, অন্য একজন নারী পেলেই শুধু ত্যাগ করে। ভালোবাসা তো বৌদিরাই বোঝে, তাই তো দুটো বাচ্চা হওয়ার পরেও অন্যর সাথে পালিয়ে যায়। ছোটবেলার মতো এখন কোনো কাকিমা বলে না, যাও বাবা আমার মেয়ের সাথে খেলা করো। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবার করে দেবেন। আজ এই পর্যন্তই রাখছি, ধন্যবাদ সবাইকে।